নমস্কার, সবাইকে জানাই ভাতৃদ্বিতীয়ার শুভেচ্ছা। আজকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা বড় দিদি, এই উপন্যাসটি সম্পর্কে আলোচনা করব। উপন্যাসের আলোচনার সূচনা পর্বে প্রথমেই জেনে নেব গ্রন্থ পরিচিতি। বড় দিদি শরৎচন্দ্রের ছোট্টবেলার রচনা। যখন তিনি ভাগলপুরে থাকতেন তখনই তিনি এই উপন্যাস লেখেন। তারপর এই উপন্যাসটি ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। শরৎচন্দ্র তখন রেঙ্গুনের বাসিন্দা। ভারতীতে কয়েক বছর প্রকাশ হওয়ার পরে এই বইটি পুস্তক আকারে প্রকাশিত হয়। শরৎচন্দ্রের প্রকাশিত প্রথম রচনা হল বড় দিদি। প্রথম পরিচ্ছেদ। প্রথম পরিচ্ছেদে দেখা যায় সুরেন্দ্রনাথ রায় 20 বছর বয়সে MA পাশ করেছেন। পিতা পেশায় উকিল, বাড়িতে তার বিমাতা আছে। সুরেন্দ্রনাথ চরিত্রে দেখা যায় তার বল বুদ্ধি সব কিছুই আছে, কিন্তু তবু কোথায় কোনো কাজ করতে গেলে কেউ যদি একটু তাকে সাহায্য করে তাহলে তার খুব সুবিধা হয়। বিমাতার সঙ্গে তাহার সম্পর্ক ঠিক খাঁচায় বেঁধা পাখির মতন। একদিন বন্ধুর পরামর্শে বিলাত যাওয়ার বাসনা তার মনের মধ্যে জেগে উঠেছিল। তখন সে তার পিতাকে অনুরোধ করলেন যে বিলাতে যাওয়ার ব্যবস্থা যেন তিনি করে দেন। কিন্তু বিলাত যাওয়ার ইচ্ছা থাকলেও তার বিমাতা রায়গিন্নি তার সঙ্গে বিলেতে যেতে চান না। তার যুক্তি, তিনি গেলে সুরেন্দ্রনাথকে দেখাশোনা কে করবে।
সুরেন্দ্রনাথ বিলাত যাওয়ার প্রস্তাব তার পরিবারকে ইতিমধ্যেই জানায়। তখন সবাই তাকে নিয়ে মজা করে, আর এই মজা করার জন্যই সুরেন্দ্রনাথের মনে গভীর একটা ক্ষোভ তৈরি হয়। কারণ আমি প্রথমেই বলেছি সুরেন্দ্রনাথ চরিত্রটা হলো একদম তার কাজের প্রতি সুনিপুণ, কিন্তু কোথায় তার একটা যেন একটা ঠেলার প্রয়োজন, কেউ কেউ যদি তাকে একটুখানি বলে দেয় তাহলে খুব ভালো হয়। মানে সোজা কথা, একটা সহকারী থাকলে খুব ভালো হয়। এবার কি, তা গভীর রাতে তিনি কলকাতায় যাওয়ার জন্য স্টেশনে এসে একটা টিকিট কেটে বাড়ি থেকে সোজা পলায়ন করেন এবং ডাকযোগে একটি পত্র মারফত জানায় যে বাড়িতে ফিরতে তিনি রাজি নন। তারপর তার পিতার পরিচিত সবাইকে পত্র দিয়ে জানালেন, কিন্তু কেউ সন্ধান দিতে পারলেন না। এবার দ্বিতীয় পরিচ্ছেদ। কলকাতায় এসে ব্রজরাজ লাহিড়ী নামক জমিদারের বাড়িতে এসে সুরেন্দ্রনাথ মোটামুটি কাজের সন্ধান একটা তার হয়ে যায়। তার ছোট মেয়ে প্রমীলা, যার বয়স 7 বছর, যে বোধোদয়তে পড়ে, তাকে পড়াবার জন্য মাস্টার হিসেবে নিয়োজিত হন সুরেন্দ্রনাথ। ব্রজরাজের স্ত্রী 4 বছর হলো মারা গেছে, তার ছেলে বিএ ক্লাসে পড়ে এবং এই যে তার যে ছোট বোন, তাকে পড়ানোর জন্য সুরেন্দ্রনাথ হচ্ছে নিযুক্ত হয়। এবার তৃতীয় পরিচ্ছেদ। তৃতীয় পরিচ্ছেদে মাধবী 11 বছরের বাল্য কালে বিধবা, মানে বা 11 বছরে তার বিয়ে হয়, তারপর 3 বছর সংসার যাপন করেন, করার পর অকাল বৈধব্য যাকে বলে, অকাল বৈধব্য তার জীবনে আসার ফলে সে বাপের বাড়ি ফিরে আসে। এই হলো মাধবী। এবার মাধবীর দাসী থেকে বাড়ির সকল সদস্যরা মাধবীর ওপর নির্ভরশীল, কারণ মাধবীর মা মারা গেছেন, তাই পুরো সংসারটাই মাধবীর ওপর খুবই ভরসা করে। মানে মাধবী ছাড়া ওই রায় মাধবী ছাড়া লাহিড়ী পরিবার খুবই অচল যাকে বলে। সুরেন্দ্রনাথ এমন সময়ে মাধবীর ওপর নির্ভরশীল হয়ে পড়ল। কীরকম? কারণ সুরেন্দ্রনাথের একটা সময় একটা কম্পাসের প্রয়োজন হলো, তখন সোজা প্রমীলাকে বলল যে একটা কম্পাস নিয়ে এসো। একবারের জন্য ভাবলো না যে কম্পাসটা মাধবী কোথা থেকে পাবে। তারপর যখন যা কিছু প্রয়োজন হয়, একটা বইয়ের প্রয়োজন হোক বা যখন যা কিছু হয়, তার ছোট যে ছাত্রীটাকে যাকে সে পড়ায় তারই বড় দিদি হচ্ছে মাধবী, তাকে এরকম করে হুকুম জারি করে। হুকুম একটা হুকুম মানে এরকম অযাচিত হুকুম, এক্ষুনি লাগবে বা বিকালের মধ্যে লাগবে, এরকম এরকম একটা কিছু জানায়, এরকমভাবেই জানায় যে বড় দিদিকে জানিয়ে দিও যে এটা লাগবে, এটা আমার যেন কাছে থাকে, এরকম একটা ব্যাপার। তারপর মাধবী এটা অনুসন্ধান করে যে সুরেশের যে এই রকম চাহিদা, যে হঠাৎ হঠাৎ কখন কোন জিনিস, হঠাৎ আমার এই বইটা লাগবে, তখন আমার চশমা লাগবে, তখন আমার কম্পাস লাগবে, এই যে এরকম এই হুকুম জারি করাতে মাধবীর মনে একটা সন্দেহ হয়। মাধবী মনে মনে ভাবতে থাকে এ কোনো সাধারণ পরিবারের ছেলে নয়। সাধারণ পরিবারের ছেলে হলে সে কি করতো, সে একবার ভাবতো যে আমি যে এই কথাটা বলবো তার প্রত্যুত্তরে কি আসবে, মানে একটা ভাবনা চিন্তা তার মধ্যে থাকতো। এ যে মা বাবার তুলোর মোড়া সন্তান, একদম তুলোর জামায় মোড়া সন্তান, এটা কিন্তু মাধবী বুঝতে পেরে যায়। চতুর্থ পরিচ্ছেদ। মাধবী মনোরমা ও তার বাল্যসখীকে একটি পত্রে এই মাস্টারটির কথা জানায়। মাধবীর দাদা শিবচন্দ্রকে দিয়ে মাস্টারমশাই কি বই পড়ে তা জানতে চায়, মাস্টারবাবু কি বই পড়ে সেটা জানতে চায়। মাধবী সব বই বার করে সব কিছু বুঝিয়ে দিয়ে এবার সব কিছু বুঝিয়ে দিয়ে চলে যায়। এবার তখন মাধবীর যে দাদা শিবচন্দ্র জানায় যে এই ক্লাসের বই এই এই নিয়ে পড়াশোনা করে, এই সমস্ত কিছু মাধবীর দাদা জানায় মাধবীকে। এরপর মাধবী কি করে, সমস্ত কিছু দায় দায়িত্ব, সংসারের যে দায় দায়িত্ব সব দাস দাসীদেরকে বুঝিয়ে দেয়। বুঝিয়ে দিয়ে সে কাশিতে ননদের ছেলের সঙ্গে দেখা করতে যায় মাধবী, শুধু এই মাস্টার বাবুটিকে না জানিয়ে যায়। মাধবীকে কি করতে হবে, এই সংসারের কি দায় দায়িত্ব আছে, সব কিছু দায় ভার দাস দাসীদের ওপর বুঝিয়ে দিয়ে, বাড়ির থেকে অনুমতি নিয়ে, এমনকি তার ছোট বোন প্রমীলাকে পর্যন্ত বুঝিয়ে দিয়ে সে চলে যায় কাশিতে। কিন্তু যাবার আগে একবারের জন্য কিন্তু এই মাস্টার বাবুটিকে বলে না যে সে কাশি যাচ্ছে। তার আগে একটা কথা বলা দরকার, এই যে মাস্টার বাবুটি মাধবীদের বাড়িতে এসে থাকছে, মাস্টার বাবুটি কিন্তু একবারের জন্য মাধবীকে দেখেনি। তখনকার দিনে মহিলারা একদম ঘোমটা ঢাকা মুখ থাকতো, এতটা পর্যন্ত তাদের ঘোমটা। আর তারা তাদের বাড়ি থেকে, অন্দরমহল থেকে কাছারিতে যাওয়া বা হচ্ছে যে কোনো কাজের করা বা বিশেষ করে বাইরের কোনো অপরিচিত মানুষদের সঙ্গেও কিন্তু কথা বলতো না তখনকার দিনের মহিলারা। তারা ঘরের মধ্যেই সমস্ত কিছু, সব কিছু তার ঘরে। তাই তার ফলে এই মাস্টার বাবুটি কিন্তু একবারের জন্য বড় দিদিকে চোখে দেখেনি। শুধু এইটুকুনি জানে যে বড় দিদি হচ্ছে এমন একটা জিনিস, বড় দিদি হচ্ছে এমন একটা জিনিস যাকে যা কিছু চাইলেই সব কিছু পাওয়া যায়, মানে মুশকিল আসান যাকে বলে। সেটা পরিবারের সবাই একটা আবদার যে বড়দিদির কাছে যা চাইব তাই পাবো। এমনকি মাস্টার বাবুটাও তাই জানে যে বড়দিদির কাছে একটা কম্পাস চাইলে কম্পাস পাওয়া যাবে, বড়দিদির কাছে কোনো বই চাইলে বই পাওয়া যাবে, বড়দিদির কাছে কোনো চশমা চাইলে চশমাটাও পাওয়া যাবে। এগুলো কিন্তু মাস্টারবাবু জানতো। সেও জানে যে বড়দিদি সব। তো একবারের জন্য কিন্তু বড়দিদি জানায় না যে সে কাশি যাচ্ছে। এবার আসছি পঞ্চম পরিচ্ছেদে। সুরেশ ব্রজমোহনের বাড়ি থেকে বেরিয়ে 3 দিন না খেয়ে রাস্তায় চৌরঙ্গি মোড়ে অশ্ব গাড়িতে আঘাত লেগে কোনো রকমে প্রাণ নিয়ে হাসপাতালে ভর্তি আছে। সেখানে সে বড়দিদি বলে ডাকে এবং ব্রজমোহন সেখানে যায়, গিয়ে জানতে পারে সর্বোচ্চ সম্মান নিয়ে MA পাশ করেছে এই সুরেন্দ্রনাথ। ঠিক আছে, সুরেশনাথ।
সুরেন্দ্রনাথ, ঠিক আছে। এবং জানতে পারে যে তার পিতা উকিল। এটা কিন্তু সব কিছু লাহিড়ীবাবু জানতে পারে, মানে ব্রজরাজ লাহিড়ী জানতে পারে এই কথাটা। এবার ষষ্ঠ পরিচ্ছেদে সুরেন্দ্রনাথের বাড়ি ফিরে যায়, মানে সে তার পিতার বাড়ি ফিরে যায়, ঠিক আছে। এইদিকে মাধবী জানতে পারে, মাধবী তার বাল্য সখীর কাছে ধরা পড়ে যায়, মানে ওই যে পত্রে জানিয়েছিল যে একটি মাস্টারবাবু আমাদের বাড়িতে এসেছে, তার ক্রিয়াকলাপ আর কি চিঠিতে সে লিখে তার বাল্য সখীকে মাধবী জানায়। একটা কথা এখানে গুরুত্বপূর্ণ, এই যে আমরা যেখানে মাধবী আর সুরেশ নিয়ে খুব আলোচনা করছি, সুরেশ এমএ পাশ করেছে, সুরেশের বয়স কিন্তু 20 বছর আর মাধবীর বয়স কিন্তু 16 বছর। এই বয়সটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ মাধবী তখন সদ্য যুবতী, 16 বছর মানে সদ্য যুবতী, আর সুরেন্দ্রনাথ হচ্ছে একদম যুবক। তো একটা চিঠিতে কিন্তু জানায় যে এই মাস্টার বাবুটির কথা। তো এই মাস্টার বাবুটির সম্পর্কে অত্যন্ত কৌতূহল বোধ করে মাধবীর বাল্য সখী মনোরমা। মনোরমা এবার তাকে চাপ দিতে থাকে সত্যিকারের সুরেন্দ্রনাথের সঙ্গে মাধবীর সম্পর্কের যে কোন কোন কোণে মাধবী আর সুরেশ আবদ্ধ সেটা জানতে চাইছে। সুরেশের মাধবীর বান্ধবীর চাপে পড়ে মাধবী জানায় যে এই মানুষটিকে তার খুব ভালো লাগে এবং সমাজে যে তিনি যেহেতু বিধবা, মাধবী বিধবা, তাই সত্যিকারের তার পক্ষে কি জানানো সম্ভব যে সে সুরেন্দ্রনাথকে পছন্দ করে বা বিয়ে করতে চায়? এটা তখনকার দিনের সমাজ এতটাও উন্নত নয় যে একটা বিধবা মহিলা কাউকে ভালো লাগলো, সে তার ভালোবাসাটা পরিণতি পাবে। তখনকার দিনে এটা কিন্তু সম্ভব, মানে কি বলবো, একটা আকাশ কুসুম ব্যাপার এটা চাওয়া। তাই সে নিজেকে কোনো রকমে সামলায়, সামলে কাঁদতে কাঁদতে সেখান থেকে মানে বান্ধবীর হাত থেকে নিজেকে রক্ষা করে আবার অন্দরমহলে ফিরে আসে। ষষ্ঠ অধ্যায় এইটা। হ্যাঁ, এবার সুরেন্দ্রনাথ পঞ্চম অধ্যায়তে দেখা গেল যে হাসপাতালে ভর্তি আছে সুরেন্দ্রনাথ, এবং ষষ্ঠ অধ্যায়তে দেখা যাচ্ছে যে সুরেন্দ্রনাথ বাড়ি ফিরে যাচ্ছে এবং মাধবীলতার কাছে ধরা পড়ে গেছে। মাধবীলতা তার বান্ধবীর কাছে ধরা পড়ে গেছে এবং সে স্বীকারও করছে যে সে সুরেন্দ্রনাথকে পছন্দ করে। কিন্তু বিধবা হয়ে সধবার জায়গা নেবে সমাজ মানতে পারে না। সুরেন্দ্রনাথের দিদিমা জমিদার, তার সম্পত্তি সুরেন্দ্রনাথ পাবে, সেই জন্য রায় মহাশয় তার শ্বশুরের অবস্থা সংকটজনক হওয়ার জন্য পাবনায় পাড়ি দেয়। সোজা পাবনায় চলে গেল। পাবনায় গেল, গিয়ে তারপর সেখানে পৌঁছানোর আগেই শ্বশুর মহাশয় আবার মারা যায়। মানে মারা যাওয়ার পর তার শেষকৃত্যটা সম্পূর্ণ করে এবং সকলের অনুরোধে সুরেন্দ্রনাথের বিবাহ হয় মহা ধুমধাম করে। এবার সুরেন্দ্রনাথ বিয়ে করে ফেলে, ঠিক আছে? সুরেন্দ্রনাথ বিবাহ করে ফেলে। এই পর্যন্তই আমি জানালাম। এবার ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন।